নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো, তোমরাই বলো এটা কি? না না, এটা আম না, এটা তাল, অসময়ে তাল। আমি তালের সময়ে এটাকে ভালো করে চেঁচে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরম তোমরাও রেখে দিও, সারা বছর যখন খুশি বার করে খেতে পারবে, খুব ভালো থাকে। তোমরাই দেখেই বুঝতে পারছো কতটা ফ্রেশ আছে। এটা জাল দেয়া নয়, এমনি চেঁচে আর তুলে রাখা। এটা দিয়ে আজকে আমি লুচি বানাবো। তো চলো এটা আগে ডোটা তৈরি করে নেওয়া যাক, তোমরা সাথে থেকো। Do ready বন্ধুরা, এবার লেচি কেটে বেলবো, তারপর তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা, লুচি বেলে নিয়ে চলে এসেছি, এইবার ভেজে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলছে। এই দেখো বন্ধুরা, আমার লুচি হয়ে গেছে। আর ফুলকো ফুলকো খুব সুন্দর লুচি হয়েছে। তা বন্ধুরা, তোমরা যারা তাল খেতে ভালোবাসো, তালের এই লুচি ফুরুলি যারা খেতে ভালোবাসো, এবছর তাল উঠলে এইভাবে সংরক্ষণ করে রেখো, তাহলে সারা বছর খেতে পাবে। টাটা।